লাগবে। যদি আজকে আমাদের বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে যদি আমরা বিশ কোটি জনগণ এক কাতারে দাঁড়াতে পারি, এই জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সাহায্য করবেন যিনি, তিনি কে? আল্লাহকে ডাকতে ভয় লাগেনি? এখন তো আর আওয়ামী লীগ নেই, ভয় কিসের? কলিজা ছেড়ে আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহু আকবার কবীর। এক নম্বর কি বললাম? একতা লাগবে। কি লাগবে? কি বাংলাদেশ জামাত ইসলাম, কি হেফাজত ইসলাম, কি খেলাফত মজলিস, কি সরমুনাই, সকল মাসালাগুলা ভুলে গিয়ে যদি আমরা এক কালেমার মতন, এক আল্লাহর মতন, এক কিতাবের মতন, এক সূর্য চন্দ্রমা যদি এক হতে পারে, আমাদের উপরে আসমান জামিন শান্তি নাজিল করে আমাদেরকে ইসলামী রাষ্ট্র দিবেন তিনি কে? কোরআনুল কারীমের ভিতরে তিন নম্বর সূরা, সূরা ইমরান, আয়াত নাম্বার একশো দুই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, যদি তোমরা এক হতে পারো, রব্বুল আলামিন তোমাদের উপরে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাফাররাকু, কি হওয়া যাবে না? ভেদাভেদ হওয়া যাবে, বিচ্ছিন্ন হওয়া যাবে, একা একা চলা যাবে। সময় এসেছে, সময়ের দাবি সকল মুসলমান সকল ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়ানোর জন্য নামাজের মতন করে, এটা ফরজ। যদি এক না হন, কখনো আমি আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো? একজন আলাদা জবাব দিন, আমি আলোচনা চালাই।